তো আপনারা কি কোথায় গেছিলেন? কি আপনি দেখতে গেছিলেন না কোনো কাজে?
না, আমরা তো স্বেচ্ছাসেবী, আমরা দেখার জন্য না, আমরা কাজের জন্য।
স্বেচ্ছাসেবক হিসাবে।
জি জি, মানুষকে সহযোগিতার জন্য।
তো সহযোগিতা কি করছেন আজকে?
আমরা এই মাত্র আসছি, আমাদের কাজ করার
আমরা এই মাত্র এখানে কোনো কাজ করতে পারি না। আমরা মৌলভীবাজার অনেক সময় ট্রাফিক ডিউটি করছিলাম, সারাদিনই ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তার মানে আজকে কাজের উদ্দেশ্যে আসছেন, এখানে কাজ করবেন?
এখন থেকে আমাদের কাজ শুরু হলো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
খাওয়া দাওয়া করছো? তোমার আম্মা আব্বা কই? এই তোমার আব্বা? ও আচ্ছা আচ্ছা। এমনি কেউ ইয়ে দিছে নি, মানে ত্রাণ ত্রাণ দিছে নি এখানে?
ও একদিন দিছিলা কিতা জানি, খিচুড়ি মনে হয়।
একদিন দিছিলা?
একদিন না দুদিন দিছ।
ও তো বর্তমান আজকে দিছে নি?
আজকে দিছে দিছে
আজকে দিছে।
আজকে দিছে। ও আচ্ছা আচ্ছা। ভাই কিতা এই এই ইয়ার তুমি এরা খাবার দাবারের কোন সময় খাবার দাবারের অবস্থা কিতা? খাবার দাবার তারা হ্যাঁ,
খারাপ, খুব খারাপ। খুব খারাপ। আমরা তো সবটা মনে করো পানির মাঝে পারছি আমরা আনতে পারছি না, কিচ্ছু আনতে পারছি না, আমরা শূন্য আইছি।
তাহলে খাবারের সমস্যা আছে, খাবার আর পানির সমস্যা নাকি?
খাবারের সমস্যা, আমরা তো রুজিও করতে পারলাম না, খাইতে রুজি করলে না খাইতাম, বুঝছেন?
হ্যাঁ
রুজিও নাই, রুজিও নাই, আমরা তো একরকম বুঝাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তোমার কি ইউনিয়ন নাকি?
এটা তো ইউনিয়ন না, ইউনিয়ন তো আট নম্বর মুন্সিনগর।
মুন্সি মুন্সিনগর না মুন্সেফনগর?
মুন্সিনগর।
মুন্সিনগর। ও তাহলে এই এলাকাতে যারা রয়ে আছে এটা কদমহাটার মানুষ, তো এরা তো মোটামুটি ভালো ভালো ভালো।
হ্যাঁ, ওরা কারা?
রাঙ্গাউটি।